ওনারা এগারো ধরনের স্যালাইন তৈরি করেন, কিন্তু
সারা দেশে চলছে তীব্র তাপদাহ। এমন প্রতিকূল পরিস্থিতিতে দেশের হাসপাতালগুলো প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন।
ক্লাইমেটের চাপ, তো যাই হোক, এটা কিছু করার নেই। এটা
কাজে আবার ওগুলো বন্ধ করে এটা তৈরি করতে হয়।
দুপুরে সচিবালয়ে সারা দেশের হাসপাতালের পরিচালক ও সিভিল সার্জনদের সঙ্গে নিয়ে অনলাইনে এক সভা শেষে এই নির্দেশনা দিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, তাপদাহের কারণে খুব বেশি শারীরিক সমস্যা তৈরি না হলে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি হবার প্রয়োজন নেই।
স্যালাইন পার আমি সারা দেশের সব হাসপাতালগুলোকে নির্দেশ দিয়েছি যে আমরা মেডিকেল সাইডে বলি কোল্ড কেস, মানে এই ধরেন যে রুগীর অপারেশন এক মাস করে করলে হয় কিংবা এখন ভর্তি করার দরকার নেই, এগুনাকে এখন রুটিন অপারেশন মানে অ্যাডমিশন বন্ধ রাখার জন্য, যাতে শিশুদের জন্য আলাদা এক মানে ব্যবস্থা থাকে।
এ সময় শিশুদের জন্য হাসপাতালগুলোতে পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা জানতে চাইলে স্বাস্থ্যমন্ত্রী বলেন, ইতোমধ্যে শিশু হাসপাতালগুলোকে পর্যাপ্ত ব্যবস্থা রাখার নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়।
একটা নির্দেশনা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে এই জ্বর হলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তাহলে কারণ ডেঙ্গি এবং কোভিড সম্বন্ধে এখন মোটামুটি বাংলাদেশের চিকিৎসকরাও একটা বেশ এক্সপার্ট যে তারা ম্যানেজ করার মতো। তা আমার মনে হয় আমাদের সারা দেশে সেরকম প্রস্তুতি আছে। এবং এই যে হিট স্ট্রোক এবং যেটা বাচ্চাদের ব্যাপারেও কিন্তু আজকে থেকে আমরা একটা অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা করছি সারা দেশের ডাক্তারদেরকে যে ইমিডিয়েটলি কী করা উচিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
বয়স্ক ও শিশুরা যেন প্রয়োজন ছাড়া এমন পরিস্থিতিতে বাসার বাইরে না যায় সে বিষয়ে পরামর্শ দেন স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন।
এই এই মানে ধরো।
Mustafiz Rumon, Bijoy TV, Dhaka.